টয়োটা রোমিয়ন, এটা 2012 মডেল, 2018 সালের রেজিস্ট্রেশন এবং গ্লাস সেন্সর সহ। হোন্ডা ভেজেল তেলের গাড়ি, ব্ল্যাক কালার, 2014 মডেল, 17তে রেজিস্ট্রেশন, আপনার RS version যেটাকে বলি, SS sports addition যেটা।
জি রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার এই বড় শোরুমের অ্যাড্রেসটা বলেন,
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Monipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের গলি এবং মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেলের ঠিক বাম পাশে 1 মিনিটের দূরত্ব।
কি পরিমাণ গাড়ি আছে ভাই?
আমাদের শোরুমে অ্যাভেলেবেল 42টা গাড়ি আছে, বাইরে আরো 7-8টা গাড়ি আছে।
আজকের ভিডিওতে কয়টি গাড়ি দেখাবেন?
আর আজকে গাড়িতে আমরা ভিডিওতে 5টা গাড়ি দেখাবো। এছাড়াও আমাদের কাছে আপনার ভেজেল পাবেন 2টা, নোহা পাবেন 4টা, এক্সট্রেল পাবেন 2টা, হ্যারিয়ার পাবেন, এমজি পাবেন, হোন্ডা অ্যাকর্ড পাবেন, এক্সিও পাবেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ।
ব্লোবার দিয়ে শুরু করেন।
আজকে আমরা দেখবো একটা নিশান ব্লুবার্ড, মানে জোস একটা কালার, আকাশি কালার, স্কাই কালার যেটাকে বলি আমরা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক এবং গাড়িটা অসাধারণ ফ্রেশ।
জি জি
আপনি গ্রিল থেকে যদি শুরু করি, গাড়ির নাম্বার প্লেট থেকে যদি দেখাই, সামনে যে বাম্পার আছে, প্রোটেকশন বাম্পার, মানে আমার মনে হয় না নেওয়ার পর আপনাদের কোনো কাজ আছে, শুধু মোবিলটা চেঞ্জ করবেন না চালাবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এবং ভিতরটা ভাই
ভিতরটা একদম ফ্রেশ ভাইয়া, একদম ফ্রেশ, বিস্কিট কালার ইন্টেরিয়র, তেলের গাড়ি।
একদম ফ্রেশ।
দেখেন স্টার্টটা দিচ্ছি, তেলের সাউন্ডটা দেখেন।
আচ্ছা, এবং এটা হচ্ছে তেলের গাড়ি।
হ্যাঁ, ফুললি তেলের গাড়ি ভাইয়া,
ওকে, ভিতরটা একদম ফ্রেশ।
সুপার সুপার ফ্রেশ ভাইয়া।
এ হচ্ছে ব্যাক পার্ট।
ব্যাক পার্ট, জি। আমি যদি ব্যাকলাইট গুলো দেখাই বাবু ভাইয়া, বাম পাশের ব্যাকলাইট বলেন, ডান পাশের ব্যাকলাইট বলেন, পিছনের গ্লাস বলেন, সবকিছু মাশাআল্লাহ অরিজিনাল পেয়ে যাবেন।
ওকে, এই গাড়ির প্রাইস
এটার আস্তিক মূল্য আমাদের 13 লক্ষ টাকা, আস্তিক মূল্য, আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ।
13 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
তারপর দেখবো একটা নিশান এক্সট্রেল, 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এবং এটা কিন্তু সানরুফ মনরুফ সহ।
ওকে, আচ্ছা আচ্ছা, সানরুফ মণ্ডপ সহ।
জি,
এবং ভিতরটা ভাই
ভিতরটা খুবই জোস, একদম ফ্রেশ কন্ডিশন বাবু ভাইয়া, একদম লাক্সারিয়াস।
একদম লাক্সারিয়াস।
আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে ভাইয়া, এই দেখেন কত বড় সানরুফ মনরুফ দেখেন,
আচ্ছা, big size sunroof,
big size sunroof moonroof, জি
একদম ফুল লোডেড, একদম ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড, জি,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই, A to Z original.
A to Z original ভাইয়া। এবং এটা কিন্তু অ্যাথলেট প্যাকেজ মড প্রিমিয়াম, এটা কিন্তু ডাবল অ্যাডজাস্ট, পিছনে যে সাইলেন্সার পাইপ, এটা দোনো পাশ দিয়ে সাইলেন্সারের পাইপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং অকটেন।
জি, অকটেন ড্রাইভ, প্রজেকশন হেডলাইট সহ, অটো ব্রেকিং সেন্সর আছে, সিট হিটার আছে, সিট পাওয়ার আছে, মানে ফুল লোডেড গাড়ি ভাইয়া। সিট পাওয়ার বলতে আপনার হিটারটা আছে, পাওয়ার মানে অটো যে পাওয়ার ওটা না।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার আস্তি মূল্য যাচ্ছে 38 লক্ষ টাকা, 38 লক্ষ টাকা তেলের গাড়ি।
38 লক্ষ টাকা। এরপরে?
এরপর দেখবো একটা হোন্ডা ভেজেল তেলের গাড়ি, ব্ল্যাক কালার, 2014 মডেল, 17তে রেজিস্ট্রেশন, আপনার RS version যেটাকে বলি, SS sports addition যেটা, আপনার টিপটনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার আছে, অটো ব্রেকিং সেন্সর আছে, এবং ফুল লেদার ভিতরটা,
জি জি, আচ্ছা আচ্ছা, ভিতরটা হচ্ছে ভাই ফুল লেদার,
ফুল লেদার, জি হ্যাঁ, ক্রুজ কন্ট্রোলার সহ।
25 স্টার সহ। ওকে,
এবং ব্যাক সাইডটা যদি দেখাই বাবু ভাই, একদম ফ্রেশ অবস্থায় পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা, এই গাড়ির মডেল ভাই?
এটা 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এটার আস্কিং মূল্য 22,80,000 টাকা।
ও, নেক্সট।
এরপরে দেখবো আমরা একটা হোন্ডা গ্রেস, 2018 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
গ্রেস। আচ্ছা
এটা কিন্তু 18 মডেলের গাড়ি খুব রেয়ার, দুই একটা শোরুমে আপনি পাবেন 18 মডেলের ইএক্স প্যাকেজ।
জি,
এটা কিন্তু প্যাডেল শিফটার আছে, আইডল স্টপ আছে, অটো ব্রেকিং সেন্সর আছে এবং সিটগুলো ফুল লেদারের।
আচ্ছা আচ্ছা, হোন্ডা গ্রেস।
জি, এবং রিমগুলো অরিজিনাল গাড়ির সাথে বিল্ট ইন রিম।
আচ্ছা,
এবং মাইলেজ আছে আপনার 39,000, 39,000 মাইলেজ আছে।
মাইলেজ আছে 39,000 ভাই।
জি, জেনুইন মাইলেজ 39,000।
ওকে, এবং ভিতরটা খুব সুন্দর,
জি,
আর ফ্রন্ট সাইড
দেখেন ফ্রন্ট সাইড আরো সুন্দর ভাইয়া, আরো সুন্দর।
আরো সুন্দর।
জি, এটা কিন্তু নিউ শেপ ভাইয়া, 18 মডেল নিউ শেপ।
আচ্ছা,
দেখেন গ্রিলটা কত সুন্দর, 42 সিরিয়ালের গাড়ি এবং প্রোটেকশন বাম্পারও লাগানো আছে এবং অটো ব্রেকিং সেন্সর সহ।
ওকে, এই গাড়ির প্রাইস
এটার আস্কিং মূল্য 22,80,000 টাকা, 80,000 টাকা আস্কিং মূল্য।
22,80,000 টাকা। ওকে, নেক্সট।
এরপর দেবো একটা টয়োটা রোমিয়ন, এটা 2012 মডেল, 2018 সালের রেজিস্ট্রেশন এবং গ্লাস সেন্সর সহ, আপনার হিটার যে সেন্সর থাকে সেন্সর সহ তেলের গাড়ি, ফার্স্ট পার্টি এবং সিসি মাত্র 1500।
আচ্ছা আচ্ছা, সিসি 1500।
হ্যাঁ, মাত্র 15 সিসির গাড়ি।
এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল।
এভরিথিং অ্যাভেলেবেল ভাইয়া, আপনি যেখানে যাবেন সবকিছু পাবেন।
এবং এই গাড়ির ভিতরটা ভাই
মাশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন বাবু ভাইয়া, একদম দেখতেও সুন্দর, মিনি জিপ আর কি, আপনার রেঞ্জ রোভারের ছোট ভাই।
দেখতে খুব সুন্দর ভাই গাড়িটা, মিনি জিপ। ওকে,
আপনি দূর থেকে যদি ফুল ভিউটা দেখেন ভাইয়া, দেখার মতো কিন্তু গাড়িটা, এবং সম্পূর্ণ তেলে চলছে গাড়িটা।
আচ্ছা, এই গাড়ির প্রাইস
এটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা 19,20,000 টাকা, 12 মডেল, হ্যাঁ 19,20,000 টাকা।
19,20,000 টাকা। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার ফোন নম্বর 01785330818, 01711057993।
ভাই। ভালো থাকবেন।
জি, আপনি ভালো থাকেন বাবু ভাই, আসসালামু আলাইকুম।